আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা দত্ত ভদ্র, আমি বারাসাতে থাকি। আজ আমি চলে এসেছি Morton Brand Ghee RannaBanna-য়। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Morton Brand Ghee দিয়ে ঘি অন্ন। চলুন দেখে নেওয়া যাক ঘি অন্ন রেসিপি তৈরি করতে কি কি লাগছে। প্রথমে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে নিয়েছি আমি 2 কাপ মতো গোবিন্দভোগ চাল। এটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর জল থেকে তুলে আমি নিয়েছি এটা। নিয়েছি কাজু কিশমিশ, একটু চিনি, নিয়েছি গুঁড়ো নারকেল। এখানে আপনাদের কাছে যদি গুঁড়ো নারকেল না থাকে তাহলে আপনারা যে আমরা র নারকেল যেটা ইউজ করি সেটাকে বেটেও ইউজ করতে পারেন। নিয়েছি গুঁড়ো দুধ। এখানে রয়েছে গরম মশলা, তার মধ্যে রয়েছে জয়িত্রী, সাজিরে আর ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়েছি স্বাদ মতো নুন। আর রেসিপিটা করার জন্য মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে মটন ব্র্যান্ডের গাওয়া ঘি, এটা হচ্ছে দেশি ঘি। আর জল তো লাগছে আপনারা জানেন। তো প্রথমেই আমি নিচ্ছি আমাদের যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দেবো আমি মটন ব্র্যান্ডের গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা যে টেস্টটা পাওয়া যায় মেশালে, সেটা কিন্তু অন্য কোনো ঘিতে পাওয়া যাবে না। ঘিয়ের পরিমাণটা কিন্তু অনেকটা দিতে হবে এখানে। আমি এখানে প্রায় 4 চামচ মতো ঘি দিলাম। আর দেবো আমি স্বাদ মতো নুন। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গেছে। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তো কড়াই আমার গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দেবো গাওয়া ঘি। এখানেও কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি হবে, তা না হলে কিন্তু আমি যে স্বাদটা পাই সেটা কিন্তু আপনারা পাবেন না। এখানে আমি উঁচু উঁচু 2 চামচ মতো গাওয়া ঘি দিলাম। যে চামচের ব্যবহারটা আমি করলাম সেটা কিন্তু অবশ্যই টেবিল স্পুন হবে। এবার আমি এর মধ্যে দিচ্ছি গরম মশলা ফোড়ন। গরম মশলাটা ভালো মতো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মেখে রাখা চালটা আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভাজবো। চালটা আমি পুরোটার মধ্যে দিয়ে দিলাম। চালটা দিয়ে এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। চালের মধ্যে একটু জল যেহেতু ছিল, এই ভাজতে ভাজতে পুরো জলটা যাতে শুকিয়ে যায় সেরকম অবস্থা অবধি চালটাকে ভেজে যেতে হবে।
চালটা কিন্তু ফুল ড্রাই হওয়া অবধি কিন্তু ভেজে যেতে হবে, ততক্ষণ না হলে কিন্তু ভেজে একভাবেই কিন্তু এই খুন্তিটাকে চালিয়ে যেতে হবে, না হলে কিন্তু এই পাশ থেকে সরা যাবে না। আর একটা সুন্দর ভাজতে ভাজতে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই গন্ধটা আমি উপভোগ করতে পারছি, আপনারা কিন্তু পাচ্ছেন না। যখন আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই উপভোগটা করতে পারবেন। ততক্ষণ আমি ভেজে নিচ্ছি, তার মধ্যে আমরা ফিরে আসছি। চালটা আমার মোটামুটি 80% মতো ভাজা হয়ে গেছে। এবার আমি যে নারকেল কোড়াটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এখানে মোটামুটি 4 টেবিল স্পুন, মানে উঁচু উঁচু 4 টেবিল স্পুন মতো নারকেল কোড়া আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়েও কিন্তু কিছুক্ষণ ভাজতে হবে। নারকেলটা দিয়ে আমার মোটামুটি ভাজা আমার হয়ে এসছে অনেকটাই। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিয়ে খুব সামান্য ভাজতে হবে, খুব বেশি লাল লাল করা যাবে না, কালারফুল হবে একটু দেখতে, মানে কাজুর আর কিশমিশের যে কালারটা সেটা অ্যাজ it is থাকবে আর কি। এবার আমি যেহেতু 2 কাপ চাল নিয়েছি তাই জন্য আমি 4 কাপ উষ্ণ উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দেবো। জলটা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে এটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ, মোটামুটি 1 টেবিল স্পুন মতো দিলাম আমি, উঁচু উঁচু 1 টেবিল স্পুন দিয়ে এটাকে আমি যেহেতু আগে থেকেই চালের মধ্যে নুনটা মিশিয়ে রেখেছিলাম তাই আমি আলাদা করে নুন দিচ্ছি না। এটা দিয়ে একদম লো ফ্লেমে করে চাপা দিয়ে রেখে দিতে হবে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। মোটামুটি 10 মিনিট পর আমি ফিরে আসছি, দেখি কি অবস্থায় আছে। মোটামুটি 90% মতো আমার রাইসটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, এটা কিন্তু খুব বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে না, মোটামুটি একটা মিষ্টি আন্দাজ করে আমি দিচ্ছি। এটা গরম অবস্থাতে চিনিটা কিন্তু এর সঙ্গে মিশে যাবে আর একটু ঝরঝরে হয়ে যাবে, ব্যাস তাহলেই গরম গরম সার্ভ করতে পারবেন। একটু চাপা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিট মতো। তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে, স্ট্যান্ডিং টাইমে ওভার। এবার আমি সার্ভ করব। তো রেডি হয়ে গেছে আজকের রেসিপি ঘি অন্ন।
তো এই রেসিপিটা অবশ্যই নিরামিষ, তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, নিরামিষের দিনে তো করবেনই। তাছাড়াও ঠাকুর পুজোতে ভোগের জন্য আপনারা এটা রেডি করতে পারেন। তাছাড়াও এটা কিন্তু অবশ্যই ননভেজের সঙ্গে যায়, যেহেতু আপনারা মটন কষা চিকেন কষার সঙ্গে সার্ভ করতে পারেন, তাতেও দারুণ লাগবে। আর রেসিপিটা অবশ্যই কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা কথা যেটা বলে দিই, আমি আজকে এসেছি এই রান্নাঘরে, আপনারাও কিন্তু আসতে পারেন আমার মতো, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করে। তো আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Morton Brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।